আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের লক্ষ্যে আগামী 14/8/2025 তারিখের মধ্যে দেশের ৯টি শিক্ষা বোর্ডের 2025 সালের SSC পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্য প্রেরণ প্রসঙ্গে একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজে গিয়ে সার্চ বারে লিখবেন dshe.gov.bd লিখে এন্টার প্রেস করলে আপনার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে ঢুকবেন। তারপরে দেখেন নোটিশ বোর্ড, প্রথমে যে নোটিশটা লেখা আছে এই যে এই নোটিশটাতে ক্লিক করবেন। তারপরে আপনারা এই নোটিশটা পাবেন। তো আমি একটু বড় করে নিই, এই যে বড় করে নিলাম, আর একটু বড় করি। তো প্রথমে আপনারা নোটিশটি ডাউনলোড করে নেবেন, তারপর প্রিন্ট কপি বের করে সংরক্ষণ করবেন। 6/8/2025 খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। বিষয়: রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের জন্য 2025 সালের SSC পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্যাদি প্রেরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের জন্য 2025 সালের SSC পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্যাদি নিম্নোক্ত নমুনা ছক অনুসারে আগামী 14/8/2025 তারিখের মধ্যে ইমেলে, এই ইমেল নাম্বার দেওয়া আছে, এবং হার্ড কপি মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর প্রেরণ নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই যে দেখুন এখানে ছকটা দিয়েছে। SSC পরীক্ষায় 2025 খ্রিস্টাব্দে শুধুমাত্র এখানে নিয়মিত যারা তাদের বোর্ডের নাম লিখবেন। তারপর SSC পরীক্ষায় অংশগ্রহণকারী মোট নিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা, এখানে যারা নিয়মিত শিক্ষার্থী শুধু তাদের সংখ্যা লিখবেন। মোট নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, যারা পাশ করেছে নিয়মিতর মধ্যে তাদের সংখ্যা লিখবেন। শুধু জিপিএ 5 প্রাপ্ত নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, যারা নিয়মিতের মধ্যে জিপিএ 5 পেয়েছে তাদের এইখানে সংখ্যা লিখবেন। তারপরে জিপিএ 5 ব্যতীত নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থী সংখ্যা মানে জিপিএ 5 জয়জন পেয়েছে তা ব্যতীত যে শিক্ষার্থী সেখানে এখানে লিখবেন। যেমন একটা উদাহরণস্বরূপ বলতেছি, সাধারণত এখানে 30টি শিক্ষার্থী নিয়মিত এবং জিপিএ প্রাপ্ত 2 জন, এখানে 2 লিখবেন, তাহলে বাকি 2 জন বাদ দিলে কয়জন থাকে, এখানে 28 জন। এইভাবে আপনার ছকটা পূরণ করতে হবে। সব ঠিকানা দিয়েছে, এই যে এখানে লেখা আছে। আরেকটি কথা বলে রাখি, এটা আপনাদের যেহেতু মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে দিয়েছে, এটা আপনার হয়তোবা আগামী রবিবারের মধ্যে আপনাদের নিজ নিজ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বা থানা শিক্ষা অফিসারের কাছে পৌঁছাবে। তারপর আপনাদের এই নির্দেশনা, আপনাদের এই চিঠি পাবেন, হয়তোবা এখনও মানে পান নাই, তো আপনার সরাসরি এই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে এই নোটিশটা পাবেন। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে এখানে হ্যাঁ ইমেলের যে ঠিকানাটা দিয়েছে, আপনারা অবশ্যই মাধ্যমিক শিক্ষা অফিসার ও থানা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে তারা যদি বলে যে আমাদের ইমেলে পাঠাতে, সেক্ষেত্রে আপনাদের তাদের ইমেলে পাঠাবেন। আর যদি বলে যে না, সরাসরি এই ইমেলে পাঠাতে, তাহলে আপনারা এই ইমেলে পাঠিয়ে দিবেন। তাদের সাথে পরামর্শ করেই এই কাজটা করবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।